হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু হচ্ছে মাশাল ড্রেসের উপর একটা ধামাকা চলে আসছে। শোরুম খোলার সাথে সাথে একটা ধামাকা দিয়ে দিচ্ছি মাশাল ড্রেসের সম্পূর্ণ ক্যাটালগের ড্রেস, এগুলো হচ্ছে মাশালের ড্রেস। তো আমি সবাইকে বলবো হচ্ছে সবাই একটু আমাদের সম্পূর্ণ লাইভ এবং ইউটিউব চ্যানেলটাও দেখবেন, মাশালের ড্রেসের উপর ধামাকা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু হচ্ছে ধামাকা প্রাইসটা জানতে পারবেন। তো ফার্স্টের কালারটা দেখেন কতটা সুন্দর একটা কালার, গলার ডিজাইনটা দেখেন একেবারে ইউনিক চলে আসবে। তো এত সুন্দর সুন্দর মাশালের ড্রেসগুলোর প্রাইস নাকি মাত্র মাত্র কত টাকায়? এটা হচ্ছে নিচের কাজ করা চলে আসবে, সাথে একটা দোপাট্টা, কাতানের মধ্যে দোপাট্টা। আর এই ড্রেসগুলো কি এমন একটা ড্রেস, সম্পূর্ণ কমফোর্টেবল একটা ড্রেস। এটাও কিন্তু হচ্ছে মাশালের, এখানে দেখেন সম্পূর্ণ ছোট করে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে রয়েছে, নিচেও কিন্তু হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে। তো এটার প্রাইসও নাকি মাত্র মাত্র কত টাকায়? মাত্র 1350 টাকা ধামাকাটা থাকবে, যেটা 1550 1600 টাকার ড্রেস মাত্র দিচ্ছি হচ্ছে 1350, সাথে কাটওয়ার্কের কাজ করা দুই পাশেই, অনেক সুন্দর। এটার প্রাইসও সেম, সাথে কিন্তু হচ্ছে কি দিচ্ছি, এই দেখেন ব্ল্যাকের সাথে কি দিচ্ছি, ব্ল্যাকের মধ্যে কতটা সুন্দর একটা ডিজাইন, নিচেও কিন্তু হচ্ছে এক্সট্রা প্যানেল হিসাবে ব্যবহার করা হয়েছে, এটাও সেম প্রাইজে থাকছে। সাথে হচ্ছে এটা দোপাট্টা, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির একটা দোপাট্টা পাবেন, এটাও সেম প্রাইজে হবে। আর এই হচ্ছে গলার ডিজাইনটা চলে আসবে, সাইডে কিন্তু হচ্ছে কাটওয়ার্কের ওড়নাটা চলে আসবে, নিচে কিন্তু হচ্ছে সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা। আর এই হচ্ছে দোপাট্টা থাকবে, সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করার মধ্যে পাচ্ছেন। আর এটা হচ্ছে বিস্কিট কালার, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। নিচের ডিজাইনটা দেখেন কতটা সুন্দর। আর এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির একটা দোপাট্টা। এটা হচ্ছে গলার ডিজাইনটা চলে আসবে সম্পূর্ণ ডিফারেন্ট, নিচের ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা ডিফারেন্ট। সাথে যদি একটা দোপাট্টা থাকে তাহলে তো মাশাআল্লাহ অনেক ভালো লাগে, এটাও সেম। আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে কতটা সুন্দর একটা ডিজাইন, নিচের ডিজাইনটা দেখেন সম্পূর্ণ কাট ওয়ার্কের কাজ করা ফাইনালি, এটাও সেম প্রাইজে পাবেন। আর এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, দুই সাইডে কাট ওয়ার্কের কাজ করা পাচ্ছেন, সম্পূর্ণ কাট ওয়ার্কের কাজ করা হবে। আর এই কালারটা দেখেন জলপাই কালার, অনেক আপুরা জলপাই কালারটা বেশি ভালোবাসেন, তাদের জন্য এই কালারটা হবে। আর এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা গলার ডিজাইন, আর নিচে কিন্তু এক্সট্রা প্যানেল হিসাবে ব্যবহার করা হয়েছে। সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির একটা দোপাট্টা। এই ভিডিওর লাস্ট কালারটা হচ্ছে এই কালারটা চলে আসবে ব্ল্যাকের মধ্যে, মেরুনের মধ্যে ব্ল্যাকের ডিজাইন করা, তারপর নিচেও এক্সট্রা একটা প্যানেল করা, অনেক সুন্দর। এটার প্রাইসও সেম, সাথে একটা দোপাট্টা দিচ্ছি, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির একটা দোপাট্টা। তো যেই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে আপনারা ড্রেসগুলো উপভোগ করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।